So hello guys, সবাইকে নতুন একটি ভিডিওতে আবারও সুস্বাগতম। তো আজকে এসে গেছি আমাদের সকলের প্রিয় বোলপুর শান্তিনিকেতন। হ্যাঁ গাইস, আর কিছুদিনের মধ্যে শুরু হতে চলেছে বোলপুরের শান্তিনিকেতন পৌষ মেলা। তো পৌষ মেলার প্রস্তুতি আজকে তোমার সঙ্গে শেয়ার করব। একদম শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেটাই তোমাদেরকে দেখাবো। তো মেলা শুরুর জাস্ট একদিন আগে এসে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো এবছরের মেলা হতে চলেছে যে মেলার মাঠ, অর্থাৎ যেখানে মেলা হতো সেখানেই পৌষ মেলা অনুষ্ঠিত হবে। তো বেশি কথা না বাড়িয়ে এখানকার চারিদিকের যে কাজকর্ম, কতটা কি কাজ এগোলো, কতটা কি সব দোকানপাট কীরকম কি বসছে, সেগুলোই চলো দেখে নেওয়া যাক। সো এখন আমি এসে গেছি মেলার ঠিক মিডিলে। তো মিডিলে তোমাদেরকে এখান থেকে দেখায় কতটা কি সব দোকানপাট কি বসেছে। এদিকটাতে দেখতে পাচ্ছ নাগরদোলা, তারপরে আরও যেসব কিছু থাকে সেগুলো এখানে বসছে। তার সঙ্গে এদিকটাতে সব চারিদিকেই কাঠ ঠোকার আওয়াজ, কাঠ পেরেকের আওয়াজ চারিদিকেই তোমরা শুনতে পাবে। চারিদিকে কিন্তু সব এখানে মানে দোকান বসানোর প্রস্তুতি কিন্তু চলছে। তো এদিকটাই তোমাদেরকে দেখায়, ওই যে ওখানটাতে দেখতে পাচ্ছ, ওখানটাতে বোধহয় স্টেজ হবে। আর এখানটাতে ঠিক আগের বারের মতো একটা যে শিশুদের জন্য শিশু অধিকার সুরক্ষা আয়োগ, আগের বছরও ঠিক এরকম একটা করা হয়েছিল। তো সেটাই আপাতত এখন কাজ চলছে। আগের বছর প্রস্তুতির সময় এসেছিলাম, তখন মোটামুটিভাবে তৈরি হয়ে গেছিলো এই সম্পূর্ণটা। তো মেলা দেখতে পাচ্ছ 23শে ডিসেম্বর থেকে মেলা স্টার্ট এবং 28শে ডিসেম্বর পর্যন্ত মেলা চলবে। অর্থাৎ 22 তারিখে হচ্ছে মেলার উদ্বোধন এবং 23 তারিখ থেকে মেলা কিন্তু স্টার্ট হয়ে যাবে। ঘাস ফাস মেরে দিয়েছে এদিকে। তো এখন এলাম এদিকটাতে, এদিকটায় দোকান দেখতে পাচ্ছ, কত দোকান এদিকে সব বসছে, এখনো বসার কাজ চলছে। কত বাঁশ পড়ে আছে এদিকে। এইদিকে রয়েছে দোকানের যেসব সরঞ্জাম সেগুলো এখানটাতে রাখা রয়েছে। কর কর দিকে, এমনি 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 ভিডিও। এদিকে টিনগুলো দেওয়া রয়েছে, চারিদিকে সব কাজ চলছে, দোকান বসছে, দোকানের জিনিসপত্র সব এখানেই রাখা রয়েছে। এইদিকে সব নিচেতে ওপরে চারিদিকে সব জিনিসপত্র।
বলছি এগুলো কিসের দোকান হবে?
এগুলো জ্যাকেট, সোয়েটার, জ্যাকেট, শাল।
হ্যাঁ, Sweater jacket. কোথায় কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি দুর্গাপুর।
কবে এসছেন?
আমরা এসছি পহেলা পৌষ, 15ই ডিসেম্বর।
আচ্ছা, এই মোটামুটি আর দুদিনের মধ্যে রেডি হয়ে যাবে?
হ্যাঁ, রাত্রি রাতে কাজ হবে।
এক রাতে রেডি নাকি?
হুম, একদম।
আচ্ছা, দিয়ে বেচাকেনা কীরকম কি আশা করা হয়েছে?
হ্যাঁ, এখানে তো বেচাকেনা ভালোই হয়, আন্তর্জাতিক মেলা, আমাদের পশ্চিমবঙ্গের একটা বড় জায়গা।
হ্যাঁ, সে তো বটে। ঠিক আছে, সব কাজ বাজ করুন।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে দাদা।
হ্যাঁ, মেলাটা ঠিক কতটা বড় ঠিক এখান থেকে বোঝা যাচ্ছে, কতটা স্পেস জুড়ে বসেছে, কতটা জায়গা জুড়ে এবছরের Santiniketan poush mela বসছে। দেখতে পাচ্ছি এগুলো সাজানোর কাজ এখানে করছে এই ভাই। চারিদিকে কিন্তু যে যার নিজের কাজে কিন্তু সবাই ব্যস্ত, যে যার নিজের কাজ কিন্তু করছে।
কিছু কিছু মিষ্টির দোকানে এখন থেকেই চালু করে দিয়েছে এখানকার মিষ্টি তৈরির কাজ এখানকার কারিগরেরা।
আচ্ছা দাদা, এটা কিসের দোকান হবে? হ্যাঁ, কিসের? আচ্ছা আচ্ছা, কদিন লাগবে এটা কমপ্লিট হতে মোটামুটি? কদিন লাগবে এটা কমপ্লিট হতে? আজকের মধ্যে হয়ে যাবে? কোথা থেকে এসছেন? কোথায়? ইলাম বাজার। কবে এসছেন? পরশু।
বাঁদিকে তোমরা এই যেসব নাগরদোল্লা, তারপরে যেসব চড়ার যেসব জিনিস, যেমন ওইদিকে যেমন ব্রেক ড্যান্স, তারপরে আরও যেসব জিনিস আছে সেগুলো তোমরা দেখতে হবে। আরও সব অনেক কিছু রয়েছে ওই ওদিকটাতে, সব অনেক কিছু। একটু চলো এবার একটু কাছে গিয়ে দেখা যাক। এখানে পড়ে রয়েছে বাচ্চাদের যেসব জিনিস, বাচ্চাদের চড়ার যেসব জিনিস, সেই জিনিসপত্রগুলো এখানে পড়ে রয়েছে। ওদিকে যে বাইকগুলো বাচ্চাদের, সেগুলো ওখানে রয়েছে। সব এগুলো ধীরে ধীরে রেডি করা হবে। রেডি করে ঠিকঠাক জায়গায়, যেখানে যার জায়গা সেখানে ঠিকঠাক জায়গায় সব বসা হবে। তারপরে নাগরদোলায় চড়ার জন্য যে সিটগুলো, সেই সিটগুলো এখানে দেখতে পাচ্ছ পরপর রাখা রয়েছে।
এখানে পড়ে রয়েছে সব ছোট ছোট যেসব টুকরো, সেই টুকরোগুলো দিয়ে এখানটা সব ফিল করা হবে। আস্তে আস্তে ধীরে ধীরে সব বসানো হচ্ছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, নিয়ে যাওয়া হচ্ছে, দিয়ে ঠিকঠাক জায়গায় বসানো হচ্ছে। এই যে মেলার প্রস্তুতি দেখতে দেখতে এখন প্রায় সন্ধ্যের দিকে, ওই জন্য লাইট জ্বেলে দেওয়া হয়ে গেছে। লাইটের ব্যবস্থা এখনো দোকানগুলোতে হয়নি, দোকানগুলো যেহেতু বসেনি ওই জন্য, তবে খুব দ্রুতই হয়ে যাবে। এদিকে রাতের মধ্যেও চলছে কাজ। তো চলো তোমাদেরকে Bolpur poush mela র 2024-এর শেষ মুহূর্তের প্রস্তুতি এতটাই দেখালাম, আর বেশি বড় করবো না ভিডিওটা। এবার ডিরেক্ট যবে মেলা আসবো সেদিন তোমাদেরকে আবার ভিডিও দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।